কেমন আছো সবাই? ভালো আছো? এদিকে ভালো? আচ্ছা, ইতুকে দেখে কেমন লাগছে? আচ্ছা, একটু ওদিকে দেখি, ভালো আছো? হাত নাড়ো সবাই একসাথে। ভালো লাগছে ইতুকে? আচ্ছা, টিভিতে ভালো লাগে নাকি এখানে? এখানে তোমাদের ভালো লাগে না? দাঁড়িয়ে আছো কেন? আর টিভিতে ভালো লাগে নাকি এখানে বলো? এখানে ভালো লাগছে? আমি টিভিতে এরকম সেজে থাকবো? জবা মা রাগ করবে, এরকম বলো না, এরকম করা যাবে না।
তো thank you. পরবর্তী অনুষ্ঠানে যাওয়ার আগে যাদের এত সুন্দর আয়োজন এই হলদিয়া আপনাদের সকলের পটাশপুর এই মিলন মেলা প্রতি বছর যারা করেন, এই মেলার সম্পাদক খোকন সামন্ত এবং আমাদের কলি সাহেব, নামটা আমি ভুলে গেছি, একটু আসতে বলুন। মেলার সম্পাদক সাহেব আপনি মঞ্চে আসবেন, আর সেই সঙ্গে মেলার কর্মকর্তা যারা আছেন সবাই মঞ্চে আসুন, প্রত্যেকে আসুন। আব্দুল আজিজ দয়া করে মঞ্চে আসবেন। কোলো ওরফে আজিজ আপনি দয়া করে মঞ্চে আসবেন। সম্বর্ধনা অনুষ্ঠান, সম্বর্ধনা অনুষ্ঠান পটাশপুর এই মিলন মেলার পক্ষ থেকে আমাদের সকলের সম্মানীয় শিল্পীকে ব্যাচ হাতে দিয়ে বরণ করছেন আমাদের খোকন বাবু, খোকন সামন্ত। একটু হাতে তালি হোক সবাই, একটু হাতে তালি দিয়ে সহযোগিতা করুন সবাই। Thank you. উত্তরে দিয়ে বরণ করছেন, চলো অসংখ্য ধন্যবাদ। তো যাকে অভিনেত্রী হিসাবে আমরা দেখেছি, তাকে আজকে এই মঞ্চে আমরা কি গায়িকা হিসাবে জানবো তো? এটা তালি হোক গানের জন্য।
আচ্ছা, গান শুনবে? হিন্দি গান? আচ্ছা, হিন্দি গান গাইবো তো নাচবে তো? হ্যাঁ তো ঠিক আছে। না, এখন আমি নাচের গান গাইবো না, একটু আস্তে আস্তে দিয়ে শুরু করি। না না না, প্রথমে নাচ হবে না, আগে একটু আস্তে আস্তে গান কিন্তু ব্যাপারটা হচ্ছে ইতু কিন্তু খুব একটা ভালো গান গাইতে পারে না, ঠিক আছে? তো যদি খুব খারাপ হয় উঠে চলে যেও না, থেকো, ঠিক আছে? থাকবে তো? হ্যাঁ, বসে থেকো।
এক এক করে তো কথা হবে, এত চিৎকার উন্মাদনা, একটু সহযোগিতা করবেন পটাশপুরের মানুষ আপনারা, যার জন্য আয়োজন এত সুন্দর এই মেলা, মেলার পূর্ণতা লাভ করলো।
ऐसे लहरा के तू रूबरू आ गई, ऐसे लहरा के तू रूबरू आ गई, धड़कने बेतहाशा तड़पने लगी, धड़कने बेतहाशा तड़पने लगी, तीर ऐसा लगा दर्द ऐसा जगा, तीर ऐसा लगा दर्द ऐसा जगा, आग ऐसी लगाई मजा गया। Mere raske kamar तूने जब नजर से मिलाई मजा गया। मेरे रश्के कमर तूने जब नजर से मिलाई मजा गया।
Thank you, তালি হোক, এত সুন্দর, অবশ্যই দেখেছো।
জোরে হাততালি দাও, অন্য আর গান গাইবো না।
তুমি বলছিলে ভালো গাইতে পারো না, কিন্তু এরা একটাই কথা বলছে, ফুল তো हमें बहुत देखा है गुलाब जैसा नहीं, फूल तो हमें गुलाब देखा, फूल तो हमें बहुत देखा है गुलाब जैसा नहीं, कलाकार हमने बहुत देखा है आप जैसे कोई नहीं, आप जैसे कोई नहीं। তো আপনাদের প্রত্যেককে আনন্দ দিতে মঞ্চে আমাদের সকলের প্রিয় অভিনেত্রী রয়েছেন। তো সামনে যারা আছেন, এখানকার ছেলেরা ভীষণ ভালো, মেয়েরা প্রচুর কিপটে, ওরা হাতের তালি দেয় না। একটু জিজ্ঞাসা করুন তো,
আমি সেটাই দেখতে পাচ্ছি। প্রত্যেকদিন আমরা শুটিং করি তোমাদেরকে এন্টারটেইন করার জন্য, তোমরা যাতে সারাদিন কাজকর্ম করে আমাদেরকে টিভিতে দেখতে পাও, বোর না হও। তোমরা হাততালি দিচ্ছ না, আর দাদারা তোমাদের টিভিতে দেখেও না, তারা টাইম পায় না, তবুও হাততালি দিচ্ছে। একটু হাততালি দাও জোরে, গান ভালো লেগেছে তোর। এই তো দেখো সবাই অ্যাক্টিভ।
এরা হাতের তালি হলো না মশা মারা হলো? হাতের তালি কাকে বলেন দেখবেন? পটাশপুর ছেলেদের হাতে কত জোশ। ওয়ান টু থ্রি স্টার্ট সবাই। এই জন্যই ছেলেরা একটাই কথা বলে, চাঁদের মতো মুক্তি তোমার ফুলের মতো হাসি, চাঁদের মতো মুক্তি তোমার ফুলের মতো হাসি। পটাশপুরের মানুষজন বলছেই তো আমরা তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি। তো পরবর্তী অনুষ্ঠানে যাওয়ার আগে আসলে তুমি প্রথম টিভির পর্দায় কি করে এলে? এখানকার মানুষের মনে অনেক জিজ্ঞাসা, যদি সিরিয়াল সম্বন্ধে কেউ জানতে চান অবশ্যই জিজ্ঞাসা করবেন, উত্তর দেবে। প্রথম থেকেই বলো, আসল তোমার নামটা কি?
আমার নাম কেউ জানে আসল এখানে? কি বলো, প্রীতি জিন্টা?
বিট্রিয়াস দিনটা
আমার নাম তিতলি, তিতলি আইচ। আচ্ছা আর বলো, বাড়ি কোথায়? বাড়ি কোন্নগর যাবে?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোদের এত জানাশোনার ব্যাপার, এখন বলছে বাড়ি কোথায়, তারপর বলবি ফোন নাম্বার, কোন কল করো, আছে কিনা, ওটা বন্ধ কর। ভীষণ ভালো,
আচ্ছা আর প্রশ্ন আছে কারুর?
তোদের তো একটাই জানা, ওই ফোন নাম্বারটা, আর ফেসবুক হয় কিনা।
আর আর কি প্রশ্ন আছে?
মেয়েরা জিজ্ঞাসা করে
দিদিদের দিদিদের প্রশ্ন আছে? কোন ক্লাসে পড়ি? আচ্ছা বলো তো আমাকে দেখে কি মনে হয় আমার কত বয়স?
আসি,
তেরো চোদ্দ? না না এত ছোট না। বাবা একদম ঠিক, ষোলো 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 ঠিক।
হ্যাঁ এর বলছে আমার বয়স হলো ষোলো, কত ছেলে পাগল হলো। সুন্দর কথা শুনি, সুন্দরভাবে আপনাদের সামনে। তো প্রথমে একটা সংলাপ হোক, একটা সংলাপ একটা সুন্দর করে হোক, প্লিজ প্লিজ।
আচ্ছা আমি এই ডায়লগটা বলবো আমার দিদিদের জন্য, কারণ ওনারা তো আমার মনে হয় না কেউ সিরিয়াল দেখে। দেখো তোমরা? দেখো না? দেখো ওরা কেউ দেখে না, ওরা শুধু গান শুনতে এসছে আর কানে শুনেছে যে ইতু আসবে তাই দেখতে এসছে। আসল তো তোমরা।
আমরা কিন্তু আমরা সিরিয়ালটা ছেড়ে দিয়েছি দেখা, কারণ যে সিরিয়ালে দেখলাম একটা মেয়ে পাঁচটা বিয়ে করছে, এই জন্য আমরা সিরিয়াল দেখা ছেড়ে দিয়েছি ভয়। তো মেয়েরা যদি দেখে একটু দেখো সাপোর্ট করে কিনা তোমাকে।
না একদমই না, আমাদের সিরিয়ালে দেখায় না। আমার একটাই বর আছে, সে একটু মানে হ্যান্ডিক্যাপ, কিন্তু ঠিক আছে আমি তাকে নিয়েই মানিয়ে নিয়েছি। আমার একটাই বর, আমার শাশুড়িরও একটাই বর। আমাদের সিরিয়ালে দুটো বর হয় না। আর আমাদের সিরিয়ালে শাশুড়ি বৌমার ঝগড়াও দেখায় না। আমার জবা মা আমাকে সব থেকে বেশি ভালোবাসে, আর আমি জবা মাকে সব থেকে বেশি ভালোবাসি।
এই মিষ্টি সম্পর্কের জন্য একটি হাততালি হোক সবাই, আর সেই সংলাপ আপনাদের জন্য।
এই সুপারিকে তো আমি আনিনি, সুপারিকে আনলে আমাকে গান গাইতে দিত, বর তো গান গাইতে এসে।
তাহলে দেখো, তুমি বললে ছেলেরা দেখে না,
হ্যাঁ এই যে এই যে বললো দেখি না, আর বলছে সুপারি কই।
দেখেছো তুই ছেলেরা দেখে,
আচ্ছা তো এবার আমি ডায়লগ বলবো, তো সবার জন্য বলবো, তোমাদের জন্য বলবো, তোমাদের সবার জন্য বলবো। তো তোমাদের গেস করতে হবে এটা কোন দিনের ডায়লগ, ঠিক আছে?
সব হবে, নাচের গান তো হবে, নাচ দেখবো গান দেখবো দেখবো কত রঙ্গ, আমরা এখানকার ছেলেরা ছাড়বো না, ওর কিন্তু সঙ্গ।
হ্যাঁ রিঙ্কি দিদি, তুমি ঠিকই বলেছ, আমি হয়তো এবারের কাজের মেয়ে, কিন্তু তোমরা যেভাবে বলছো সেভাবে না। আমি জানি দাদুকে কোন সময় ওষুধ দিতে হবে, ঠাম্মির কখন পায়ে ব্যথা করে, সার্থক দাদার জন্য কখন কফি আনতে হবে, আমি সব খবর রাখি। কারণ এই সেনগুপ্ত বাড়ির সবাইকে আমি খুব ভালোবাসি। এই সেনগুপ্ত বাড়ির সবাই আমার খুব আপন, আমার খুব নিজের। আর হ্যাঁ, আমি হয়তো আমি হয়তো এখনো সার্থক দাদার যোগ্য বউ হয়ে উঠতে পারিনি, কিন্তু একদিন না একদিন আমার জবা মা যদি আমার পাশে থাকে, আমি সার্থক দাদার যোগ্য বউ হয়ে উঠবো, এই বাড়ির সকলের যোগ্য বউ হয়ে উঠবো। কি পারবো তো? জোরে বলো। হ্যাঁ, তার জন্য কি করতে হবে? তোমাদেরকে রোজ সাড়ে সাতটায় কে আপন কে পর দেখতে হবে, ঋতুকে ভালোবাসতে হবে।
তো আমরা তো কে আপন কে পর দেখলাম, কিন্তু ওই আগে জি বাংলা আমরা কিসে দেখেছিলাম, অনেকের মধ্যে জিজ্ঞাসা, অনেকের মধ্যে প্রশ্ন। সতী এবার গান হোক, ওরা নাচের মুড়ে আছে, একটা নাচের গান চাইছে। এখানকার ছেলেদের সব টিউবলাইট খারাপ হয়ে যাচ্ছে, চোখটা বন্ধ, সামনে এই দুটো লাইট, এটা দেখা ঠিক হয়। আর কাছাকাছি যাব, হ্যাঁ ঠিক আছে, উচ্ছ্বাসটা ভালো লাগছে, সহযোগিতা করো ভাই প্লিজ।
নাচবে তো? চলো নাচো, দেখবো কত নাচতে পারো। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চাকরির অপারেশন বেকার জীবনটা, ছিল না তোমারই টাচ লেগে আজ হয়েছে hi fi. My love, you are my love, জীবনটা তোমার জন্য দিয়েছি। এখানে এখানে এখানে।
ভীষণ ভালো, একটু হাতের তালি যাইব সবাই। আর একজন চাচা ক্যাডবেরি খাওয়ার জন্য দশ টাকা আশীর্বাদ করেছেন, thank you. চলো, তো আপনাদের প্রত্যেককে খুশি করতে এই সুন্দর গান, এই পরিবেশ, সবাই সবাই খুশি তো? হিন্দি গান চেষ্টা করছি, চলো। তো তার আগে এখানে সম্মানে আমরা ছেলেরা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান দেখতে যাই, তো আমাদের এখানকার কাকিমা, জেঠুমা, ঠাকুমা, দিদিমা, আমার ভাবি, আমার বোনেরা যারা এসছেন, ওনারা সিরিয়াল সম্বন্ধে কিছু জিজ্ঞাসা করেন, একটু তো সুযোগ আমরা ছেলেরা দেবো তো, একটু সুযোগ দেবো।
আচ্ছা, আমি সবার আগে অনেক ধন্যবাদ জানাতে চাই পটাশপুর মিলন মেলাকে আর খোকন সামন্ত দাকে আর রতন মাইতি দাকে। আজকে ওনাদের জন্য আমি এখানে আসতে পেরেছি, তাই ওনার ওনাদের জন্য একটা জোরে হাততালি দাও।
সুন্দর হিন্দি গান তো হবে হবে হবে,
ঠিক আছে, হিন্দি গানই গাইছি।
ঠিকই আছে। আহ তোমরা তো দেখছো, তোমরা উপভোগ করছো, একটু সহযোগিতা।
थोड़ी बॉडीगार्ड है, पेट निकल गई है। ऐसा होता है बॉडीगार्ड। अरे हम लोग को रख देना चाहिए यार, फ्री में रहे फ्री में रखेगी तुम लोग को रख बड़ी फ्री में रहे, सिर्फ रात को पाँच मिनट।